আজকে নিয়ে আসলাম বিকালের একটি নাস্তা, কাঁচকলার চপ। অনেকের বাচ্চারা কাঁচকলা খেতে চায় না, কিন্তু আপনারা যদি এভাবে কাঁচকলা দিয়ে রেসিপি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান, তাহলে দেখবেন আপনার বাচ্চা অনেক মজা করে এই কাঁচকলার চপ খেতে চাইবে। এখন দেখিয়ে দিচ্ছি কাঁচকলার চপ বানাতে কি কি লাগবে। সেদ্ধ করা কাঁচকলা, সেদ্ধ করা আলু, বেসন, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, ধনে পাতা, চিলি ফ্লেক্স, লবণ, তেল, সয়াবিন তেল, সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তা, চাট মশলা, আদা বাটা, রসুন বাটা। চলুন এখন আমরা চলে যাই, উপকরণগুলো একসাথে মেখে বানিয়ে ফেলি কাঁচকলার চপ। কিভাবে বানাবো তা দেখিয়ে দিচ্ছি। উপকরণগুলো একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। লাগবে আলু, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা ঝাল যে যেরকম খেতে চান ওরকম অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম শুকনা লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। আমি আপনার রসুন বাটা, আদা বাটা, আমি একটু সামান্য আদা বাটা এবং রসুন বাটা রেখে দিলাম। আমি আপনাদেরকে বেসন গুলিয়ে দেখাবো, সেজন্য আমি আদা বাটা রসুন বাটা একটু রেখে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
আর দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। এই সব উপকরণগুলো একসাথে দিয়ে আমি এখন এগুলো মেখে নিব। মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাঁচকলার চপ বানিয়ে নিব, ওই প্রসেসিংটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি মেখে নিয়ে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কাঁচকলার চপগুলো কিভাবে তৈরি করে নিতে হবে। এভাবে আমি আরও অনেকগুলো চপ তৈরি করে নিচ্ছি। বানিয়ে ফেললাম আমি কাঁচকলার আলুর চপ। এখন আমি আপনাদেরকে বেসন গুলিয়ে দেখাবো। বেসন গুলাতে লাগবে রসুন বাটা, আদা বাটা, লাগবে লবণ, আর লাগবে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো। এটাকে এখন আমি পানি দিয়ে এটাকে আমি পানি দিয়ে এখন গুলিয়ে দেখাচ্ছি। আপনারা এরকমভাবে গুলাবেন, একসাথে সব পানি দিয়ে ফেলবেন না, তাহলে জিনিসটা পাতলা হয়ে যেতে পারে। তার জন্য সামান্য একটু একটু করে পানি অ্যাড করবেন। এভাবে নাড়তে থাকবেন আর গুলাতে থাকবেন।
দেখুন, আমার বেসন গুলানো হয়ে গেছে। যখন বেসন গুলানো এরকম হয়ে যাবে তখন দিয়ে দিবেন এটার মধ্যে সামান্য একটু তেল। তেলটা দেওয়ার কারণ হলো আপনি যখন চপগুলো ভাজবেন চপটা তখন মচমচ হবে, খেতে ভালো লাগবে। চপগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। যখন একটু তেলটা গরম হয়ে আসবে তখন আমরা একে একে চপগুলো ছেড়ে দিব। হয়ে আসলো আমার তেলটা গরম হয়ে আসলো। এখন আমি চপগুলো বেসনে গড়িয়ে তারপরে একে একে এভাবে ছেড়ে দিব। আমার সব চপগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরকম করে আমি আরও বাকি চপগুলো ভেজে নিলাম। আমি চপগুলো উল্টিয়ে দিচ্ছি। চপগুলো হয়ে আসলো, একে একে আমি চপগুলো উঠিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার কাঁচকলার চপ। আপনারাও এরকম কাঁচকলার চপ বাসায় বানিয়ে বাচ্চাদেরকে, বড় আপনারা সবাই খেয়ে দেখবেন। আশা করি এই কাঁচকলার চপটা খুবই মজা লাগবে এবং ভালো লাগবে। কাঁচকলা আমাদের শরীরের জন্য খুবই উপকার একটি সবজি, সেই জন্য আপনারাও আজকেই দেখুন বানিয়ে কীরকম হয় কাঁচকলার চপ। ধন্যবাদ।